Good morning from Negombo, Katunayake. আজকে আমি একটি স্পেশাল ভিডিও বানাতে যাচ্ছি। সেই ভিডিওটা হচ্ছে যারা শ্রীলঙ্কায় এক মাসের ইটিএ নিয়ে আসেন তারা কিভাবে এক মাসের বেশি থাকার জন্য ইটিএ এক্সটেনশন করবেন। এখন শ্রীলঙ্কা ইমিগ্রেশন অনলাইনে ইটিএ এক্সটেনশন করতে দিচ্ছে না, অনেক ডিলে করতেছে। সো আপনারা এটা থেকে নিস্তার পাওয়ার জন্য কি করবেন, আজকে আমি একটা গ্রুপ, ট্যুরিস্ট গ্রুপ এবং বেশ কয়েকটা এজেন্সির লোক, তাদেরকে ভিসা এক্সটেনশন করে দিব আমার সাথে নিয়ে ইমিগ্রেশন থেকে। তো সম্পূর্ণ ভিডিও প্রসেসটা আপনাদেরকে আমি দেখাবো, অ্যাপ্লিকেশন প্রসেসটা। অবশ্যই সবাই আমার সাথে থাকবেন এবং কিভাবে 30 দিনের বেশি আবার 30 দিন ভিসা এক্সটেন্ড করবেন সেটা দেখাবো। যাই হোক, গ্রামের ভেতর দিয়ে আমি রেল স্টেশন যাচ্ছি। সেটা হচ্ছে এখান থেকে আমি নেগোম্বো বাস টার্মিনাল যাব, সেখান থেকে এসি বাসে করে আমি কলম্বো যাবো। হচ্ছে আমার আজকের প্ল্যান। কলম্বো পাসপোর্ট এবং immigration in a day service, ওইখানে আমি ভিসা এক্সটেনশনের জন্য আবেদন করব বেশ কয়েকজনের। তার আগে কিছু কাজ করে নিতে হবে, সেটা হচ্ছে অনলাইনে আবেদন করতে হবে। তো সেটা হচ্ছে আবেদন দুইভাবে করা যায়, একটা হচ্ছে সেখানে গিয়ে বাই ফিজিক্যালি আবেদন করা যায়, সেটা আরেকটা হচ্ছে অনলাইনে আপনি জিমেল আইডি দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে আবেদন করতে পারবেন। তো একটা অ্যাকাউন্ট দিয়ে অনেক মানুষের আবেদন আপনারা করতে পারবেন। পাসপোর্ট নাম্বারটা আর হচ্ছে কান্ট্রি সিলেক্ট করবেন, দেখবেন যে আপনার কতদিন ইটিএর মেয়াদ আছে। অবশ্যই 3 দিন আগে আবেদন করবেন। তো আপনি যখন আবেদনটা কমপ্লিট করবেন অনলাইনে, খুব বেশি ইনফরমেশন সেখানে দিতে হয় না। আচ্ছা, আপনার একটা পাসপোর্ট কপি, একটা পাসপোর্ট সাইজের ছবি এবং রিটার্ন টিকিটের কপিটা আপনি 100 কিলোবাইটের মধ্যে রেখে বা সাইজ রিডিউস করে হচ্ছে আপনারা আপলোড করবেন। আপলোড করার পরে আপনাদেরকে একটি রেফারেন্স নাম্বার দিবে, সেখানে শো করবে, সেটা কন্ট্রোল এস দিয়ে সেভ করে নেবেন। সেভ করে পিডিএফ করে রাখবেন, প্রিন্ট করে এটা পাসপোর্টের সাথে প্রিন্ট করে সেখানে নিয়ে গেলেই আপনারা বাকি কাজ সেখান থেকে প্রসেস করে দেবে। তারপরে সেখানে গিয়ে কোন বিল্ডিংয়ে কীভাবে কী করবেন আমি দেখাই দেবো। একটা বিষয় খেয়াল রাখবেন, আবেদন করার পরে ওরা অনলাইনে বলবে যে আপনাকে 3 দিনের মধ্যে একটা পেমেন্ট লিঙ্ক পাঠাবে, সেখানে আপনি $60 পেমেন্ট করে দিলে আপনি ভিসাটা পেয়ে যাবেন। আগের মতো করে অনলাইনে একটা ই ভিসা আপনাকে দিয়ে দেবে কিউআর কোড সহ। কিন্তু মূলত এখন আর পেমেন্ট লিঙ্ক ওরা পাঠায় না। কেন পাঠায় না? অনেক বাংলাদেশে এসে এখানে ইলিগাল হওয়ার চেষ্টা করে, এখান থেকে অন্যত্র মুভ করার চেষ্টা করে। ওরা এখন ফিজিক্যালি ডেকে এনে রিটার্ন টিকিট চেক করবে এবং আপনাকে জিজ্ঞাসা করবে, তারপর হচ্ছে আপনাকে ইটিএ এক্সটেনশনটা দিবে। সো অনলাইনে পেমেন্টের আশা বসে থাকলে হবে না, আবেদনটা করে সেই রেফারেন্সটার কপিটা নিয়ে পাসপোর্টটা সাথে নিয়ে সুন্দর করে আপনার হচ্ছে কলম্বোর যে ইমিগ্রেশন সার্ভিস আছে, পাসপোর্ট ইয়া আপনার ভিসা এক্সটেনশন সার্ভিস আছে, এ ডে সার্ভিস মানে সিঙ্গেল ডেতে যে সার্ভিস অফিস, সেখানে চলে যেতে হবে। তো এই হচ্ছে বিষয়টা। আপনারা সেখানে গেলে তারপর হচ্ছে সব কিছু ইজিলি করতে পারবেন, কোনো কঠিন কাজ কিছু না। তা আমি এখন লিয়াঙ্গুম মেল্লা রেলওয়ে স্টেশন থেকে নেগোম্বো যাব, আর নেগোম্বো থেকে মূলত আমি কলম্বো যাব। তো এখন গিয়ে ট্রেনের টিকিটটা আগে কেটে নেই।
কয় পিস? 6 পিস নিগম্বো no. No waiting inside station on the platform without a ticket. Oh. Sri Lanka ট্রেনের টিকিট। বাবা। নেগোম্বো বাস স্ট্যান্ড থেকে এখন কলম্বো যাব। এখানে এসি বাস আছে, 300 রুপি করে পার পার্সন ভাড়া রাখে। সো এসি বাসের পরিবেশও খুব সুন্দর এবং চমৎকার। আমরা 12 জন 3600 রুপি দিয়ে এসি বাসে করে কলম্বো যাচ্ছে। সেখান থেকে নেমে আবার ভেঙে ভেঙে যেতে হবে। তো এই জার্নিটা একটু কষ্টকর হলেও সবাইকে মানিয়ে নিতে হচ্ছে। এটা হচ্ছে পাসপোর্ট এবং ইমিগ্রেশন ডে ইন সার্ভিসের মূল ফটক বা গেট। একটু সামনে গিয়ে হেঁটে আপনারা ভেতরে প্রবেশ করবেন। তো আমি আপনাদেরকে ভেতরে এখন প্রবেশ করে দেখাবো কোথায় কোথায় যাবেন, কিভাবে কিভাবে ঢুকবেন। কারণ হচ্ছে এখানে দুইটা বিল্ডিং আছে, একটা হচ্ছে পাসপোর্ট ডিপার্টমেন্ট, একটা হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট। সো আমরা যাবো হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্টে। সো ঢুকেই এখানে হচ্ছে চেকিং আসবে, সেখানে হচ্ছে ব্যাগেজ এবং লাগেজগুলো চেকিং করা হয়। তো এই চেকিং পিরিয়ডটা আমরা পার হব, সোজা যেতে থাকবো। যাওয়ার পরে দেখবো হাতের ডানে একটি রোড মানে গেট আছে আরেকটা। এই যে ডান দিকে আবার আমরা মুভ করলাম। এই ডান দিকে হাঁটতে হাঁটতে আরেকটা গেট পার হব। মূলত এই গেটটা পার হওয়ার পরে আমরা একটা এক্সিট গেট দেখতে পাবো। মূলত এটা হচ্ছে এক্সিট গেট আরেকটা বিল্ডিং এ যাওয়ার জন্য। সো এই যে এক্সিট গেট দিয়ে আমরা সোজা হাঁটবো, ডানে বামে যাব না। সোজা হাঁটার পরে আমরা আরেকটা বিল্ডিং পাবো। সো সেই বিল্ডিংটা ভেতরে প্রবেশ করব। দেখুন এখানে অনেক মানুষজন বসে আছে এবং তাদের সামনে দিয়ে আরেকটা বিল্ডিং এ ঢোকার জন্য প্রবেশাধিকার আছে। এখান থেকে মানুষ বেরোচ্ছে। এটাই হচ্ছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, যেখান থেকে আপনাদেরকে ভিসা এক্সটেনশন করতে হবে। সো এখানে আমরা ঢুকবো, ঢোকার পরে আরো কাজ বাকি আছে। সেটা হচ্ছে এখানে ঢোকার পরে আমরা হাতের ডানে যাব, হাতের ডানে গিয়ে তারপর হচ্ছে হাতের বামে যাব। বামে যাওয়ার পর হচ্ছে লিফট আছে। মূলত এই লিফট ধরে আমরা মূল ডিপার্টমেন্টে চলে যাব। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে লিফট থেকে মানুষ নামছে। এখন আমরা এই লিফটে যে ঢুকবো, মূলত লিফটের 4 নম্বর ফ্লোরে যাব। লিফটের 4th ফ্লোরে যাওয়ার পরে আমরা নেমে হাতের বামে আবার চলে যাব। বামে চলে গেলে দেখতে পাবো সেখানে ভিসা অ্যাকসেপ্টেন্স ইউনিট আছে। মূলত এখান থেকে ডানে গেলে হচ্ছে ভিসার পেমেন্ট কাউন্টার, আর বামে গেলে হচ্ছে ভিসা অ্যাকসেপ্টেন্স এক্সটেনশন ইউনিট বা ভিসা এক্সটেনশন সার্ভিস সেন্টার আছে। আপনি এই যে ডান দিকে যে দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে ভিসা এক্সটেনশন করে, আর এই যে বাম দিকে একটু যাওয়ার পরেই যে লোকটা ঢুকছে ব্যাগ নিয়ে, এই অফিসটার ভিতরে ঢুকলেই বা স্পেসটার মধ্যে গেলেই আপনার হচ্ছে ভিসা এক্সটেনশনের জন্য আবেদন করতে হবে।
যে ভিসা অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্টেন্স ইউনিট আছে না, এটার মধ্যে ঢুকে দিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, একটু পরে আসবে ওরা, ঠিক আছে?
আমি গোপন ক্যামেরায় ধারণ করে আপনাদের ভিতরের অংশটুকু একটু দেখাচ্ছি। এখানে ক্যামেরা অ্যালাউ না যদিও বা। এখানে হচ্ছে আপনারা বসবেন বা সিরিয়াল ধরবেন, সিরিয়াল ধরে হচ্ছে আপনার রেফারেন্স নাম্বার, পাসপোর্ট কপিটা জমা দিবেন। জমা দেওয়ার পরে হাতের ডানে গিয়ে পেমেন্ট করবেন। করার পরে হচ্ছে আপনাদেরকে ভিসা এক্সটেনশনটা মূলত করে দিবে। সোজা গেলেই আমি আপনাদেরকে পেমেন্ট কাউন্টারটা এখন দেখাচ্ছি, যেখানে দাঁড়িয়ে আপনারা পেমেন্ট করবেন। তবে তার আগে আপনাদেরকে যেটা করতে হবে, এখান থেকে ভিসা এক্সটেনশনের যে রিসিপ্টটা, ছোট একটা টোকেন নাম্বার দিবে, সেই টোকেন নাম্বারটা নিয়ে হচ্ছে আপনারা পেমেন্ট কাউন্টারে যাবেন। এখানে দেখবেন অনেক ফরেনাররা আছে, অনেক বিদেশি যারা হচ্ছে 2 মাস 3 মাস থাকতে চায়, এবং বাংলাদেশিরাও আছে যারা হচ্ছে ভিসা এক্সটেনশন করতে চায়।
তো আপনারা এখানে আইসা ভিসা অ্যাকসেপ্টেন্স ইউনিটের ভিতরে ঢুকে লাইনে দাঁড়ায় ফাইল জমা দেবেন। এখানে কাজের ফাঁকে নিচে রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে এসে রাইস খেতে পারেন। এখানে 580 রুপির খাবার।
তো আমরা ভিসা এক্সটেনশন ইউনিট থেকে টোকেনটা নিয়েছি, জমা দেওয়ার পরে পাসপোর্ট এবং রেফারেন্স নাম্বার পরে টোকেন দিয়েছে, এখান থেকে পেমেন্ট করব। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ পেমেন্টটা হয়ে গেলে একটা রিসিট দিবে, সেই রিসিটটা নিয়ে আমরা জমা দিব, আমাদেরকে ভিসা দিয়ে দিবে। তো এই যে আমরা পেমেন্ট করেছি, দেখুন একটা বড় রিসিট দিয়েছে রেফারেন্স নাম্বার সহ।
যে আইনের টাকাগুলো CCCC।
তো এই রিসিটটার তিনটা কপি, দুইটা কপি হবে, দুইটা কপি হচ্ছে আমরা এখন আবার সেই ভিসা অ্যাকসেপ্টেন্স যে ইউনিট আছে বা এক্সটেনশন ইউনিট, সেই ইউনিটে গিয়ে দুইটা রুম ছিল, যে রুম থেকে জমা নিয়েছে সেই রুমে হচ্ছে জমা দিবে। তো জমা দেওয়ার পরে আমাদেরকে ওয়েট করাবে, দেন হচ্ছে আমরা ভিসা এক্সটেনশনটা পেয়ে যাব।
যাও যাও যাও, একবারে বিনা মাঝে। হ্যাঁ, ওর লগে যাও, সেলিমের লগে যাও।
এই যে সবাই টোকেন জমা দেওয়ার পরে এই একজন একজন করে যাচ্ছে। এই যে আগের ভিডিওটাতে আমি বলতে পারিনি, এখন হচ্ছে টোকেন নিয়ে পেমেন্টটা করবে আর কি। এই টোকেন নিয়ে পেমেন্ট করার পরে হচ্ছে আমরা এখানে আসবো, আমার পাসপোর্টে ভিসা লেগে যাবে। এই টোকেনটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ এটা দিয়ে পেমেন্ট করবো, তারপর হচ্ছে তারা ভিসাটা লাগিয়ে দেবে। এ হচ্ছে প্রসেস।
সো ফ্রেন্ডরা, এ হচ্ছে ইমিগ্রেশন ভিসা এক্সটেনশন অফিস। আশা করি যে আপনারা নিজে নিজে এসে ভিসা এক্সটেনশন করতে পারবেন। চমৎকার ওয়েদার, অসাধারণ ওয়েদার।
এই হচ্ছে visa extension office. Visa extension করে বের হইলাম। আশা করি যে আপনারা সবাই নিজে নিজে ভিসা এক্সটেনশন করতে পারবেন। খুব ইজি প্রসেস। 300 দিনের মতো প্রায় 272 দিন থাকা যায়। আজকের ওয়েদারটা খুব সুন্দর। এই যে আমার পিছনের যে বিল্ডিংটা, এই বিল্ডিং হচ্ছে ভিসা এক্সটেনশন। তো সবাই টাটা, বাই বাই। আজকের ওয়েদারটা এনজয় করবো।